আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শিম, আলু, টমেটো আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো শিমের রেসিপি অনেক রকম খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। দেখুন, শিমগুলো আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে সরু করেই কেটে নিতে হবে। এখানে আমি 300 গ্রাম শিম নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের 3টে আলু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে দেখুন একটা ডিম বাটিতে ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিমও নিতে পারেন। ডিমটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন। তেল হালকা গরম হয়েছে। এবার আমি এখানে হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি, হালকা লালচে করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 5-6টা মতো দিয়ে দিলাম চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এগুলোকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর অল্প একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে খুব বেশি মশলার প্রয়োজন নেই, কম মশলায় রান্না হয়ে যাবে আর খেতে হবে ভীষণ টেস্ট। দেখুন এবার এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। শিমগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। সিম, টমেটো আর ডিম দিয়ে আলু না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে 5 মিনিট। 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা শুকনো হয়ে গিয়েছে আর সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো খুব বেশি আমি গলিয়ে ফেলবো না, সেজন্য এখন দিয়ে দিচ্ছি। একটু গোটা গোটা থাকলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। টমেটো দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়েচেড়ে একটু ভেজে নেব 4 থেকে 5 মিনিট মতো। একঘেয়েমি রেসিপি ছেড়ে এইভাবে একবার শিম রান্না করে আপনারা খেয়ে দেখবেন। একবার রান্না করলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, কারণ খেতে খুবই সুন্দর হয়। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এবার মাঝের অংশটা এভাবে করে আমি একটু ফাঁকা করে নিচ্ছি। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আগে থেকেই লবণ দেওয়া আছে সেজন্য ডিমের উপরে সামান্য একটু দিয়ে দিতে হবে। এবার আমি এইভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি। দেখুন ডিমটা অনেকটা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এভাবে করে একটু ঝুরি করে নিতে হবে। তো এখানে আমি খুব বেশি ছোট ছোট করে ঝুরি করছি না, একটু বড় করে করে নিচ্ছি। আর ডিম দিয়ে খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এবারে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা ডিম দিয়ে খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডিমগুলো হালকা করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে। ডিম কিন্তু রান্নার শেষেই দিতে হবে, তাহলে ডিমগুলো শক্ত হবে না আর সুন্দর মতো ভাজা হবে। ডিম দিয়ে 1 থেকে 2 মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ভাজা জিরার পরিবর্তে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অনেকে হয়তো মশলা খেতে পছন্দ করেন না, তো এইভাবে শিম রান্না করে একবার খেয়ে দেখবেন, একেবারে অল্প মশলায় খেতে খুবই সুন্দর হয়। তো দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।